সৎ চড়ুইটি। এক শান্ত বনভূমিতে ছোট্ট এক চড়ুই, নাম তার চিরপি, এক পুরনো ওক গাছের নিচে একটি ঝকঝকে সোনার মুদ্রা খুঁজে পেল। আনন্দে ভেসে গিয়ে সে বনজুড়ে সবার কাছে মুদ্রাটি দেখাতে লাগলো। কেউ প্রশংসা করলো, কেউ ভাগ চাইল, কিন্তু চিরপি সিদ্ধান্ত নিল সে এটি নিজের কাছেই রাখবে। পরদিন এক উদ্বিগ্ন কাঠবিড়ালি, নাম নিবল, বনজুড়ে খুঁজে বেড়াতে লাগলো তার দাদিমার উপহার দেওয়া প্রিয় সোনার মুদ্রাটি হারিয়ে গেছে। চিরপির বুক কেঁপে উঠল। সে বুঝতে পারল মুদ্রাটি আসলে নিবলের, কিন্তু ফেরত দিলে অন্যরা তাকে কেমন ভাববে? সেই রাত চিরপির ঘুম এলো না। সকালে সে সাহস করে নিবলের কাছে গিয়ে মুদ্রাটি ফিরিয়ে দিল। নিবল খুশিতে চিরপিকে জড়িয়ে ধরল। সবাই চিরপিকে তার সততার জন্য আরও বেশি সম্মান করতে লাগলো। সেদিন থেকে চিরপি বনের সবচেয়ে বিশ্বাসযোগ্য বার্তাবাহক হয়ে উঠল। নীতিবাক্য: সততা মাঝে মাঝে ক্ষতি করলেও শেষমেশ তা সবচেয়ে বড় পুরস্কারই দেয়। Thanks, শুক্রিয়া, ধন্যবাদ ফর ওয়াচিং।